উঠে যাওয়া মানে শরীর খারাপ হয়ে যাবে।
হ্যাঁ।
ছায়া থাকলে সবই ভালো।
নমস্কার, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। একঘেয়েমি ভালো লাগে না, তাই আজ আমরা সকলে মিলে একটু ঘুরতে এসেছি। এটা হচ্ছে সমুদ্র দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা দীঘা এসেছি। দীঘা পৌঁছানো মানেই সব থেকে বেশি আকর্ষণ করে সমুদ্র, তাই আমরা গাড়ি থেকে নেমে সবাই মিলে সমুদ্রের দিকে রওনা দিলাম। আর সঙ্গে আছে 9 জন সদস্য, আর সবাই একসঙ্গে সমুদ্রের পাড়ে যাওয়া যাক। সমুদ্রের ধারে পৌঁছাতেই মনটা বেশ খুশিতে ভরে গেল। অনেকদিন পরেই এলাম সবাই মিলে একসঙ্গে, খুব মজা হচ্ছে। আর সমুদ্রের গর্জন আর সমুদ্রের সেই হাওয়া, আমাদের গরম টরম সবই কেটে গেছে। ওয়েদারটা আজকে অতটা গরম ছিল না, আর গরম থাকলেও সমুদ্রের শীতল হাওয়া আমাদের মন প্রাণ সবই জুড়িয়ে দেয়। আর আমরা তো এদিকে একটু ছবি টবি তুলে নিচ্ছি, আর ওদিকে ছেলেগুলো দেখুন কি করছে। একটা বল কিনে এনেছে, বল কিনে এনে তিনজন সেই জলের মধ্যেই বল খেলা শুরু করে দিয়েছে। আর এত উত্তাল সমুদ্র, এক একটা ঢেউ আসছে যে পাগুলোকে স্লিপ করে টেনে নিয়ে চলে যাচ্ছে। শুধু আমরা তো দাঁড়িয়ে আছি, অনেকে বসে আছেন, তো বসা সত্ত্বেও ওদেরকে টেনে নিয়ে চলে যাচ্ছে একজনকে। আর সেই জন্য আমার তো ভয় লাগে সমুদ্রে, আমি সাঁতার জানি, তো ও সমুদ্রকে আমার ভয় লাগে। আর এদেরকে পাড়ে তুলে দিয়েছি, কারণ এক একটা বড় বড় ঢেউ আসছে, ওরা কোনোদিন নামেনি সমুদ্রে। তবে এখন ওদের সমুদ্রে নামাবো না, বেলা বাড়লে দাদা ওদেরকে নিয়ে স্নান করাতে নামাবে বলেছে, তাই ওদেরকে এখন তুলে দিয়েছি ওপরের দিকে। ওরা ওপরেই খেলাধুলা করুক, আর আমরা একটু উপরে দাঁড়িয়ে উপভোগ করছি। দারুণ মজা হচ্ছে। ওই যে উঠে আসছে, ওকে টেনে নিয়ে চলে গেছিলো, ওকে টেনে আবার তুলছে। মানে একজন বসে থাকলেই ওদেরকে টেনে নিয়ে চলে যাচ্ছে। সমুদ্রের এত ভয়ঙ্কর রূপ দেখেই ভয় লাগে, তবে দেখে আনন্দও পাওয়া যায় বেশ। আমরা তো একটু পাড়ে পাড়ে ঘুরে বেড়াচ্ছি, কারণ এখন আমরা স্নানে নামবো না, স্নানে নামবো দুপুরের দিকে। এখন আমরা যাবো জগন্নাথ ধামে, একটু জগন্নাথ ধাম দর্শন করতে। আমরা তাই এখন সমুদ্রের পাড়ে একটু ঘুরে নিই, একটু ফ্রেশ হাওয়া নিয়ে নিই, তারপরে এখান থেকে একটু টিফিন টিফিন করে জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিব। একটু ছবি টবিগুলো তুলছি, ভালো লাগছে। আর সমুদ্রের পাড়ে হাওয়াটাও দারুণ দিচ্ছে।
ঘরের চার দেওয়ালের বন্দি অবস্থা থেকে বাইরে বেরালে কতই না ভালো লাগে। আর আজ বাইরে এসে আমাদের সবাই একসঙ্গে কত ভালো লাগছে। আর আমার ছেলের অবস্থা দেখুন, বিধ্বস্ত অবস্থা। কারণ কি বলুন তো, ওই যে সমুদ্রের পাড়ে এত রোদের মধ্যে বল খেলছে, যেন ঘরে বল খেলতে পারে না, এই সমুদ্রের পাড়েই তারা বল খেলে নিচ্ছে। আসলে তিনটা একসঙ্গে হলে আর কথাই নেই, মানে ওরা ওদের মতো মজা করে নিচ্ছে। আর এখানে এত ভালো লাগছে, ছেড়ে যেতে ইচ্ছা হচ্ছে না, ছেলেটাও যেতে চাইছে না, কিন্তু ছোটো জামাইটা তাড়া দিয়ে চলে যাচ্ছে, তাই ছেলেদেরকে তুলে নিয়ে যেতে হবে। তবে আমরা এখানে বেশিক্ষণ কাটাবো না, কেন আবার পুনরায় এখানে আসবো স্নান করতে সবাই মিলে। কিন্তু প্রথমে যাব আমরা জগন্নাথ ধাম দর্শন করতে, কারণ মন্দিরটা সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল 3টে থেকে রাত 8টা। কারণ আমাদের এই দুপুরের সকালবেলাটাই দেখে নিতে হবে দুপুর 1টার মধ্যে, কারণ বিকেলবেলা প্রচণ্ড ভিড় হয় শুনেছি। তবে সকালবেলায় গিয়ে আগে জগন্নাথ ধাম দর্শনটা করি, কারণ ওটা দীঘাতে নতুন এবং ওখানে প্রচুর ভিড় হয়। বিকেলে যদি লাইন দিয়ে না ঢুকতে পারি, বিকেলে সমুদ্রের পাড়ে আসা যাবে, কিন্তু বিকেলে যদি মন্দিরে ঢুকতে না পারি, তাহলে আজকে তো আমরা স্টে করছি না হোটেলে, তাই আজকে আমরা ফিরে যাব। তাই আগে মন্দিরটা দর্শন করে নিই, পরে সমুদ্র। সমুদ্র তো অনেকবারই ঘোরা হয়েছে, দেখা হয়েছে, যতবারই দেখি না কেন তবুও যেন মন ভরে না, বারবার ফিরে আসতে ইচ্ছে করে এই সমুদ্রের পাড়ে। তবে আমাদের এখন যেতে হবে। তবে ছেলেদের এত ভালো লেগে গেছে যে কিছুতেই তারা তো উঠতে চাইছে না, অনেক করে বলছি যে দেরি হয়ে যাচ্ছে চল। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব, আর আপনাদের পরের ভিডিওতে দেখাবো বাকি কোথায় কোথায় ঘুরলাম, কি করলাম। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।